14/2/৭১। কিটকি আপা আমাকে এমন একটি কথা বলেছে যে আমি অবাক। সবাইকে সে কথাটি বলতে ইচ্ছে হচ্ছে, কিন্তু বলা যাবে না। আপা আল্লাহর কসম দিয়ে রেখেছেন। 30/3/৭১। আজ একটা মজার ব্যাপার ঘটেছে। আমি শুয়ে আছি, বাবা চুপি চুপি এসে ঘরে ঢুকতে লাগলেন। রাবেয়া, রুনুটার কি হয়েছে? ও এমন মনমরা হয়ে থাকে কেন? আমি উঠে বললাম, আপা তো এখানে নেই বাবা, আর কই, আমার তো কিছু হয়নি। বাবার মুখের অবস্থা যা হয়েছিল না। 25/5/৭১। আজ দুপুরে লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম। ও আল্লাহ, গিয়ে দেখি সিনেমা হলের লবিতে দাদা ঘুরছে। আমাকে দেখে বলল, কি রুনু মিয়া, সিনেমা দেখবে নাকি? তারপর নিজেই টিকিট কাটলো। ছবিটা বড় ভালো। মন্টুটা তলে তলে এত, আমাকে বলছে তিন তিনটা ডিসি তে সিনেমা দেখবে, যদি না দেখা যায় তাহলে সব ফাঁস করে দেবে, তখন বুঝবে। মন্টু একটা কবিতা ছাপা হয়েছে, সেই কবিতা শুধু আমাকেই দেখিয়েছে। খুব অশ্লীল কি না, তাই কাউকে দেখাতে সাহস হয়নি। 9/6/৭১। আজ সন্ধ্যাবেলা দেখি রাবেয়া আপা শুয়ে কাঁদছে। খুব চাপা মেয়ে, কাউকে বলবে না তার কি হয়েছে। আমার যা খারাপ লাগছে, কাঁদতে ইচ্ছা হচ্ছে। 9/7/৭১। নুনুটার কাণ্ড দেখে অবাক হয়েছি। সেদিন স্কুল থেকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছে। আমি বললাম, কি হয়েছে, কাঁদছিস কেন? সে ফুপিয়ে ফুপিয়ে বলল, জানো না তুমি, আজ ছেলেরা এক প্রফেসরকে মেরে ফেলেছে, আপামনি বলেছে ক্লাসে। তাতে তোর কি হয়েছে? দাদাকে যদি মেরে ফেলে, সেও তো প্রফেসর। শুনে আমি হেসে বাঁচি না। ওর যত টান দাদার জন্য। হতাশা আর বিষণ্ণতায় যখন সম্পূর্ণ ডুবেছি, তখন কিটকির চিঠি পেলাম, দেশে ফিরছি, কবে বলতে পারছি না, ট্রেনের টিকিট পেলেই। বদলে গেছিস কিটকি, লম্বা হয়েছি না? হুম, আর রোগাও হয়েছিস। আপনিও বদলেছেন। কি বিশ্রী গোঁফ রেখেছেন। বিশ্রী? হ্যাঁ, বিশ্রী আর জঘন্য, দেখলেই সুরসুরি লাগে। ম্যানিলার কথা বল। সে তো চিঠিতেই বলেছি, মুখে শুনি। রাবেয়া ট্রেতে চা সাজিয়ে আনলেন। কিটকি হাসতে হাসতে বলল, রাবেয়া আপা আগের মতোই আছেন। না রে, স্বাস্থ্য ভালো হয়েছে। এই দেখ হাতে কত জোর। হুম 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 হুম।
আমার ঘাড় ভেঙে ফেলেছেন। বোন ফ্র্যাকচার হয়েছে নির্ঘাত। বোন ফ্র্যাকচার হয়নি, হাড় জখম হয়েছে কিনা বল। রাবেয়া হাসতে হাসতে চলে গেল। কিটকি বলল, রুনুর কথা বল। না, রুনুর কথা থাক। মন্টু নাকি একটি কবিতার বই বেরিয়েছে? হ্যাঁ, কিছু কিংশুক এটাই নাম। তোমাকে নিশ্চয়ই দেবে এক কপি। কেমন হয়েছে? আমি কবিতার কি বুঝি, তবে সবাই বলছে ভালো। আপনার প্রফেসরের কি খবর? খবর নেই কোনো। বেতন বেড়েছে, ব্যাংকে কিছু জমেছে, খরচপত্র তো বিশেষ কিছু নেই। রাবেয়া আপা শেষ পর্যন্ত বিয়ে করলেন না? না। কেন? রাবেয়া করতে চাইল না, বাবা খুব চেষ্টা করেছিলেন। ঝুনুর ছেলে হবে, যাতে ওকে গিয়ে কেউ দেখে আসে সেজন্য সবার কাছে চিঠি লিখেছে। তারা আসতে দেবে কি না জানে না। মোটেই ভালো ব্যবহার করছে না তারা। রুনু মারা যাবার পরও আসতে দেয়নি। তবু বাবা যাচ্ছেন আনতে, সঙ্গে রাবেয়াও যাবেন। যদি ঝুনু আসে তবে বেশ হয়। অনেকদিন দেখি না ওকে, খুব দেখতে ইচ্ছা করে। রাবেয়া কলেজে ভর্তি হয়েছে। উৎসাহ নিয়ে রাত জেগে পড়ে। ছুটির দিনগুলো ছাড়া তাকে পাওয়াই যায় না। রোববারে ফুর্তি হয় এ কারণেই। সবাই রোববারের জন্য মনে মনে অপেক্ষা করি। মন্টু এক দৈনিক পত্রিকা অফিসে সহ সম্পাদক হয়েছে। বেশ ভালো বেতন। বিএটাও পাশ করেনি, কিন্তু বেশ গুছিয়ে ফেলেছে। অবাক হওয়ারই কথা, তার দ্বিতীয় বই শুধু ভালোবাসা সাহিত্য পুরস্কার পেয়েছে। মন্টু এখন নামী ব্যক্তি। অনেকের কাছ থেকেই প্রশংসা পায়, অনেকেই তার কাছে আসে। মন্টু তো বাসাতে কমই থাকে, বাবা গিয়ে তার সঙ্গে আলাপ করে। এই ব্যাপারে বাবার উৎসাহ প্রায় সীমাহীন। কোন পত্রিকায় কী লিখল তা নিয়ে অসীম ধৈর্য নিয়ে খোঁজ রাখেন, সযত্নে পেপার কাটিং জমিয়ে রাখেন। সেদিন রবিবার, সবাই বাসায় বসে থাকার কথা। বাবা আর রাবেয়া গেছে ঝুনুকে আনতে। মন্টু তার পত্রিকা অফিসে। পত্রিকা অফিসের কাজ নাকি পুলিশের কাজের মতো, কোনো ছুটির হাঙ্গামা নেই। বাসায় আমি আর নিনু। আমি ভেতরে বসে কাগজ পড়ছি। নিনু বলল, দাদা, একজন ভদ্রলোক এসেছেন। কীরকম ভদ্রলোক? বুড়ো, চোখে চশমা। বেরিয়ে এসে দেখি বড় মামা। অনেকদিন পর দেখা, কিন্তু চিনতে অসুবিধা হলো না। বড় মামা বললেন, আমাকে চিনতে পারছো? জি, আপনি তো বড় মামা। অনেকদিন পর দেখা, চেনার কথা নয়। তুমিও বড় হয়েছ, আমিও বুড়ো। এখন কি করো? এখানকার এক কলেজে প্রফেসর করি। বেশ বেশ। বাসায় আর কেউ নেই? খালি খালি লাগছে।
জি না, বাবা এবং রাবিয়া গেছেন চিটাগাং। আমার এক বোনের সেখানে বিয়ে হয়েছে। মামা চুপ করে শুনলেন। তাকে দেখে আমি বেশ অবাকই হয়েছি। হঠাৎ করে কেনই বা আসলেন? মা বেঁচে নেই, যে আসবার একটাই কারণ খুঁজে পাওয়া যায়। তাছাড়া মামাকে কেমন যেন লজ্জিত ও অপ্রস্তুত মনে হচ্ছিল। মামা বললেন, আমার আব্বা মানে তোমাদের নানা মারা গিয়েছেন দিন সাতেক হলো। কি হয়েছিল? তেমন কিছু নেই। বয়স তো কম হয়নি তার, 90-এর কাছাকাছি। আজকাল এতদিন কেউ বাঁচে না। বলতে বলতে মামা অল্প হাসলেন। কি ভেবে বললেন, আমাকে আসতে দেখে অবাক হয়েছ না? না না, অবাক হব কেন? আপনি চা খাবেন? না, ছেড়ে দিয়েছি, ডায়াবেটিসে ভুগছি। আচ্ছা দাও এক কাপ, চিনি ছাড়া। ঝুনুকে শেষ পর্যন্ত আসতে দিল তারা। 3 বৎসর পর দেখছি। মা হতে যাওয়ার আগের শরীর শারীরিক অস্বাভাবিকতায় একটু যেন লজ্জিত। ছেলেবেলায় উচ্ছলতা ঢেকে পড়ে আছে অপরূপ কামনীয়তায়। মোটা হওয়াতে একটু যেন ফর্সা দেখাচ্ছে। দুপুরবেলা সে যখন এসেছে আমি তখন কলেজে। মন্টু পাশের বাড়ি থেকে ফোন করলো আসতে। পরীক্ষা সংক্রান্ত জরুরি মিটিং ছিল, আসতে পারলাম না। সারাক্ষণই ভাবছিলাম কেমন না জানি দেখতে হয়েছে ঝুনুটা। সেই দিনও একটা চিঠি পেয়েছি। তুমি তো মনে করো বিয়ে করে ঝুনু বদলে গেছে, বাসায় কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, তার বাসার কোনো খবর আমাকে দাও না। রাবেয়া আপার যে জ্বর হয়েছিল সে তো তুমি লেখনি, বাবার চিঠিতে জানতে পারলাম। আর আমি এত কেঁদেছি, তোমরা সবাই আমাকে পর মনে করছো এজন্য। মন্টুর কবিতার বই বেরিয়েছে, মন্টু আমায় পাঠায়নি। আমি নিজে যখন একটা কিনেছি তার 10 দিন পর সে বই পাঠিয়েছে। কেন? আগে পাঠালে কি এমন ক্ষতি হতো? মন্টু তার বইয়ে পেন্সিল দিয়ে লিখেছে, শুক্রদংশী বন্ধু ঝুনুকে। আমি বুঝি শুক্রদোষী? মন্টুকে হাতের কাছে পেলে কাঁদিয়ে ছাড়ব। সন্ধ্যাবেলা বাসায় এসে শুনি ঝুনু পাশের বাড়িতে বেড়াতে এসেছে। চায়ের পেয়ালা হাতে বারান্দায় একা একা বসে পেপার দেখছে। এমন সময় সে এলো। কি একটা ব্যাপারে ভীষণ খুশি হয়ে হাসতে হাসতে আসছে। আমায় লক্ষ্য করেনি। দেখে নিজেই ডাকলাম, ঝুনু আয় এদিকে। ঝুনু প্রথমে থতমত খেল, তারপর কিছু বুঝবার আগেই তার হাতের ধাক্কায় আমার হাত থেকে চায়ের পেয়ালা ছিটকে পড়ল এবং প্রথমে যা বুঝতে পারলাম তা হচ্ছে ঝুনুটা আমায় জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদছে।
প্রথম উচ্ছ্বাসটা কাটল অল্পক্ষণেই, কান্না থামল না। অনেকদিন পর প্রিয় জায়গায় ফিরে আসা, রুনুর মৃত্যু, নিজের জীবনের অশান্তি, সব মিলিয়ে যে কান্না, তা একটু দীর্ঘস্থায়ী তো হবেই। আমি বললাম, ঝুনু নে চা খা, তারপর আবার কান্না শুরু কর। মন্টু তোকে শুকনদোষী বলেছে, আর কি শুধু শুধু লিখেছে। কাঁদুক ঝুনু, কাঁদুক। অনেকদিন পর বাড়িতে এলে কেউ কাঁদে না। সে কবে রুনু মারা গেল, খুব সবাই কাঁদল। বাবা গলা ছেড়ে কাঁদলেন। মন্টু আর রাবেয়া ছেলে মানুষের মতো কাঁদল। নিনু চুপি চুপি আমার গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। তারপর আর এ বাড়িতে কান্না কই? নিনু পর্যন্ত ভুলেও কাঁদে না। রাবেয়া হয়তো কাঁদে, আমার তো কখনোই চোখে পড়ে না। কাঁদুক ঝুনু। আমি দেখি তাকিয়ে তাকিয়ে শুক্রন্দোষী ঝুনুকে। ঝুনুর সঙ্গে সঙ্গে আমার মনে হলো পুরনো দিনগুলো যেন ফিরে এসেছে। আগের মতো হই হল্লা হতে লাগলো। নিনুর চুল ঘন হয়ে উঠবে বলে একদিন ঝুনু মহা উৎসাহে নিনুর মাথা মুড়িয়ে দিল। নিনু তার কয়েকটা চুল লুকিয়ে রাখলো তার পুতুলের বাক্সে। এই নিয়ে ফুর্তি হলো খুব। মন্টু ছড়া লিখলো একটা, নিনুর চুল। নিজের পত্রিকায় ছবি দিয়ে ছাপিয়ে ফেলল সেটি। নিনু ও মন্টুর খাতায় গোপনে লিখে রাখলো, মন্টু ভাই একটা বোকা, রোজ খায় তেলাপোকা। ঝুনু সবাইকে নিয়ে একদিন সিনেমা দেখল। রোববার পিকনিক হলো আম গাছের তলায়। সময় কাটতে লাগলো বড় সুখে। সেদিন সন্ধ্যাবেলায় মাথায় যন্ত্রণায় অস্থির হয়ে আছি। ঝুনু এসে বলল, মাথায় হাত বুলিয়ে দেবো দাদা? না, এমনি সারবে। আহা, দেই না একটু। ঝুনু বসলো মাথার কাছে। মনে হয় কিছু বলবে। চুপ করে আছি। ঝুনু ইতস্তত করে বলল, আচ্ছা দাদা, হাসপাতালে নাকি ছেলে বদল হয়ে যায়? ছেলে বদল কিরকম? আমি অবাক হয়ে তাকাই। ওভারসিয়ার চাচার ছেলের বউ বলছিল, হাসপাতালে নাকি ছেলে মেয়েদের নম্বর দিয়ে সব এক জায়গায় রাখে। নম্বরের গন্ডগোল হলেই একজনের ছেলে আরেকজনের কাছে যায়। হেসে ফেললাম আমি। বললাম, এই দুশ্চিন্তাতেই মরছিস? পাগল আর কি। না দাদা, সত্যি, ওর এক বন্ধুর নাকি টুকটুকে এক ফর্সা ছেলে হয়েছিল। রিলিজের সময় যে ছেলে এনে দিল সেটি নাকি নিগ্রোর চেয়েও কালো। হাসপাতালে যেতে চাস না, বাসায় ব্যবস্থা করা যাবে। তবে এগুলো খুব বাজে কথা ঝুনু। দুজনেই চুপচাপ থাকি। বুঝতে পারছি ঝুনুর ছেলের কথা বলতে ইচ্ছে হচ্ছে। নিজেই জিজ্ঞেস করি, ছেলে হলে নাম কি রাখবে ঝুনু? যাও বল একটা শুনি, একটা কিছু তো ভেবে রেখেছিস মনে মনে। আমি যেটা ভেবেছি সেটা খুব বাজে, পুরনো।
কি সেটি? হুম, বল না, শুনি কেমন নাম। কিংশুক। এই বুঝি তোর পুরনো নাম? যাও দাদা, শুধু ঠাট্টা। মেয়ে হলে কে রাখবি? মেয়ে হলে রাখবো রাখি। চমৎকার। রাখি আমার এক স্কুলের বন্ধু ছিল, এত ভালো মেয়ে, এখন ডাক্তার। আমিও আবার মেয়েকে ডাক্তারি পড়াবো দাদা। আমার অসুখ বিসুখ হলে আর চিন্তাই নেই, ভাগ্নিকে খবর দিলেই হবে। আচ্ছা দাদা, ইরিত্রা নামটা তোমার কেমন লাগে? নতুন ধরনের নাম, আধুনিক। মন্টু বলেছে ইরিত্রা রাখতে। দুটি নামই আমার খুব ভালো লাগে। কি করবো বলো তো দাদা? 2 নম্বর মেয়ের নাম ইরিত্রা রাখ। না, 2 নম্বর মেয়ের নাম রাখবো রুনু। রুনু? হ্যাঁ, তাহলে রুনুর মতো লক্ষ্মী মেয়ে হবে। একটুক্ষণ থেমে ঝুনু কাতর গলায় বলল, রুনুর কথা বড় মনে হয় দাদা, ওকে দেখতে ইচ্ছা করে। রুনুকে আমারও বড় দেখতে ইচ্ছা করে রে। মাঝে মাঝে রুনুর ফটোর দিকে তাকিয়ে থাকি। পাতলা ঠোঁট চেপে হাসির ভঙ্গিমায় তোলা ছবি, বড় বড় চোখ, বাচ্চা ছেলেদের চোখের মতো দৃষ্টি, সব মিলিয়ে কেন যেন ভারী করুণ মনে হয়। অনেকক্ষণ তাকিয়ে থাকলে বুকের ভেতর ব্যথা বোধ হয়। বাবার হঠাৎ কেন জানি শখ হয়েছে রান্নার বই লিখবেন। রকমারি রান্নার কায়দা কানুন নোট বইয়ে লিখে রাখছেন। বাজার থেকে অনেক বইপত্র কিনে এনেছেন। পুরনো বেগম থেকে ঘেটে ঘেটে নারকেল ইলিশ বা ছানার ডালনা রন্ধন পদ্ধতি অসীম আগ্রহে খাতায় তুলে ফেলছেন। এ ব্যাপারে তাকে সাহায্য করছেন নিনু আর ওভারসিয়ার কাকুর ছেলের বউ। মাঝে মাঝে দুই একটা রান্না বাসায়ও রাখা হয়। সেদিন যেমন নোয়াপাতি মিষ্টি বলে একটা মিষ্টি তৈরি করা হলো। খেতে ভালো হয়েছে বলায় সে কি ছেলে মানুষই, ভালোই হয়েছে। কিছু একটা নিয়ে ব্যস্ত আছেন। রাবেয়াও তার পড়াশোনা নিয়ে ভীষণ ব্যস্ত, তার দেখা পাওয়াই মুশকিল। যদি বলি আয় একটু রাবেয়া গল্প করি, রাবেয়া আঁতকে ওঠে, 2 দিন পর আমার পরীক্ষা, এখন তোর সাথে আড্ডা দেই। পাগল আর কাকে বলে। মন্টু রাতে বাসায় ফেরার বন্ধ করে দিয়েছে। কয়েকজন বন্ধু মিলে নাকি একটা ঘর ভাড়া করেছে, সেখানে গল্পগুজব হয়। কাজেই বাসায় তার বড় একটা আসা হয় না। হঠাৎ একদিন আসে, মেহমানের মতো ঘুরে বেড়ায়। বাবাকে গিয়ে বলে, মোট ক রকমের রান্নার জোগাড় হলো বাবা? 112। ও বাবা, এত! একটা রান্নার কাজ করো না, খাই। কি লাগবে বলো, আমি বাজার থেকে নিয়ে আসি। বাবা মন্টুকে নিয়ে মহা উৎসাহে রান্না শুরু করেন।
ঝুনু চলে যাবার পরপরই আমি একলা হয়ে পড়েছি। সবাই সবার কাজ নিয়ে আছে, আমার তেমন কোনো কাজ নেই। শুয়ে বসে সময় কাটাতে হয়। কাজেই আমি দেরি করে বাসায় ফিরি। সেদিন রাত 11টার দিকে ফিরেছি। দেখি রাবেয়া মুখ কালো করে আমার ঘরে বসে আছেন। কি হয়েছে রাবেয়া? কিছু হয়নি, তুই হাত মুখ ধুয়ে আয় বলছি। বল শুনি কি ব্যাপার? তুই কলেজে যাবার পর খালা এসেছিলেন, কি জন্যে? তুই জানিস না কিছু? না তো। কিটকির বিয়ে আগামীকাল রাতেই সব সেটেল হবে। খালা সবাইকে যেতে বলেছেন, গাড়ি পাঠাবেন। ও, এক রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জজের ছেলে, ফরেন সার্ভিসে আছে, ফ্রান্সে পোস্টেড, ছুটিতে এসেছে, বিয়ে করে ফিরবে। ম্যানিলাতেই নাকি কিটকির সঙ্গে আলাপ হয়েছিল। ছেলে গিয়েছিল সেখানে কি কারণে যেন, কিটকির সঙ্গে জানাজানি হয়। কিটকিরও ছেলে খুব পছন্দ হয়েছে। এসব আমাকে শুনিয়ে লাভ কি রাবেয়া? কোনো লাভ নেই? না। এরকম হলে কেন? চুপ করে আসিস যে। আমি চুপ করে রইলাম। আমার কি করার আছে? আমি কি করতে পারতাম? রাবেয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে, কেঁদে ফেলবে কিনা কে জানে। রাবেয়া ফিসফিস করে বলল, আমার এখন আর এখানে থাকতে ভালো লাগছে না। আমি পাশ করলে বাইরে কোথাও চলে যাব, থাকবো একা একা। আর খোকা শোন, বল। তুই একটা গাধা, ইডিয়েট। আমি তোর মুখে থুথু দেই। আমার গায়ের শার্ট খুলে কলঘরের দিকে যাই। রাবেয়া আসে আমার পেছনে পেছনে। একসময় ধরা গলায় বলে, খোকা তুই রাগ করলি? ছি, রাগ করবি না। আমার কথায় রাগ করতে আছে বোকা। খোকা, গত পরশু সন্ধ্যাবেলা পৌঁছেছি এখানে। স্টেশনে স্কুলের সুপারিনটেন্ডেন্ট এসেছিলেন নিজেই। ভারী ভালো মানুষ, সারাক্ষণ মা মা বলে ডাকছেন। তার নিজের টাকায় স্কুল, নিজের জমির ওপর দোতলা স্কুল ঘর, নিজের সমস্ত সঞ্চয় ঢেলে দিয়েছেন বলেই প্রতিটি জিনিসের উপর অসাধারণ মমতা। আর যেহেতু আমি স্কুলের একজন, কাজেই তার ভালোবাসার পাত্রী। ট্রেন থেকে খুব ভয়ে ভয়ে নেমেছিলাম। নতুন জায়গা, কাউকে চিনি না, জানি না, কিন্তু তাকে দেখে সব ভয় কেটে গেল। কাউকে কাউকে দেখলে মনে হয় যেন অনেক দিন তার সঙ্গে গাঢ় পরিচয় ছিল। ইনিও ঠিক সেরকমই। তিনি প্রথমে তার বাসায় নিয়ে গেলেন। বাসায় তিনি আর সুরমা, এই দুইটি মাত্র প্রাণী। সুরমা তার মেয়ে। রাতের খাওয়া সেরে তিনি আমাকে হোস্টেলে পৌঁছে দিলেন। 17 জন ছাত্রী থাকে সেখানে। আমি হয়েছি তাদের হোস্টেলের সুপারিনটেন্ডেন্ট। ছোট্ট একটা লাল ইটের দালান, সামনে গাঁদা ফুলের এক টুকরো বাগান, পেছনেই পুকুর। সমস্ত মন প্রাণ জুড়িয়ে গেছে আমার। খোকা, তোদের সঙ্গে যখনই থাকতাম তখন এক ধরনের শান্তি পেয়েছি, এ অন্য ধরনের।
এখানে মনে হচ্ছে জীবনের সমস্ত বাসনা কামনা কেন্দ্রীভূত হয়ে গেছে, আর বেশি কিছু চাইবার নেই। কাল রাতে ছাদে বসেছিলাম একা একা, কেন যেন মনে হলো একটু কাঁদি নির্জনে, মায়ের কথা ভেবে, রুনুর কথা ভেবে, চোখে দুই এক ফোঁটা জল ফেলি, কিন্তু কান্না আসলো না। কেন কাঁদবো বল? প্রচুর দুঃখ আছে আমার, এত প্রচুর যে কোনোদিন কেউ তো জানতে পারবে না। তবুও আমি খোকার মতো ভাই পেয়েছি। কিটকির বিয়ে হয়ে যাচ্ছে শুনে যে ভাই আমাকেই সান্ত্বনা দিতে আসে। রুনু, ঝুনু, মন্টু, নিনু, এরা আমার পারুল বোন, সাত ভাই চম্পা। চারিদিকে এমন চাঁদের হাট, কি কোনো দুঃখ থাকে? মন্টু একটি কবিতার বই উৎসর্গ করেছে আমাকে। সবগুলো কবিতা হতাশা আর বেদনা নিয়ে লেখা। আমার ভেতরের সবটুকু কি সেই দেখে নিল ভেবে আমি অবাক হয়ে যাই। সে কি করে আমার ভিতরটা দেখল? সেই যে দুইটি লাইন, দিতে পারো 100 ফানুস এনে, আজন্ম সলজ্জ সাত, একদিন আকাশে কিছু ফানুস উড়াই, যেন আমার বুকের ভেতরের সুপ্ত কথাটাই সে বলে গেছে। দোয়া করি মস্ত বড় হোক সে। এমন কেন হলো খোকা? সব এমন উল্টে পাল্টে গেল কেন? রুনুটার স্মৃতি কাঁটার মতো বিঁধে আছে। আমাদের হোস্টেলের একটি মেয়ে সুশীলা, পুরো কায়স্থ অবিকল রুনুর মতো দেখতে। তাকে কাল ডেকে অনেকক্ষণ আদর করেছি। মন্টুর কবিতার বই পড়তে দিয়েছি। সে বেচারি ভারী অবাক হয়েছে। সে তো জানে না তার বুকের সঙ্গে মিশিয়ে সারা রাত কাঁদবার কি প্রচণ্ড ইচ্ছাই না হচ্ছে। নিনুটার কথাও মনে হয়, এত অল্প বয়সে কি ভারী কি হয়েছে। আমি যেদিন আসব সেদিন দুপুরে সে গম্ভীর একটা সুটকেস আমার বিছানায় রাখলো। আমি বললাম, কি রে নিনু, সুটকেসে কি? কিছু নয়, আমার কাপড় চোপড় আর বই, এটিও তুমি সঙ্গে নিবে। সে কি? এটা কিরকম কথা? এটা নিয়ে আমি কি করব? বা আমিও থাকবো তোমার সঙ্গে। কাণ্ড দেখলি মেয়ের? কাউকে কিচ্ছু বলেনি, নিজে নিজে সমস্ত গুছিয়ে তৈরি হয়েছে, আমার সঙ্গে যাবে। এ সমস্ত দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। মনে হয় দুঃখ কিসের কি? মমতা এমন গভীর সমুদ্রে দুঃখ তো টুপ করে ডুবে যায়। হাসছিস মনে মনে না? আমি কবে কবি হয়ে গেলাম তাই ভেবে। সব মানুষই তো কবি রে বোকা। বাবার কথা মনে কর না। রাতের বেলায় একা একা আমি কলতলার সামনে বসে গান গাইতেন তিনি। ও মন রে মন, আমি ঠাট্টা করে বলতাম নৈশ সঙ্গীত। কাজেই আমি বলি সব মানুষই কবি। কেউ কেউ লিখতে পারে, কেউ লিখতে পারে না।
তোর খুব বড়লোক হবার শখ ছিল, তাই না খোকা? ঠিক ধরেছি তো? আমি তোকে বড় লোক করে দিই, কেমন? রেজিস্ট্রি করে একটা চেক পাঠাচ্ছি, দু একদিনের ভেতরে পেয়ে যাবে। কত টাকা আন্দাজ করতো? তুই যত ভাবছিস তার চেয়ে অনেক বেশি। চেক পেয়ে জানাবে। না রে, ঠাট্টা করছি না। আগের মতো কি আর আছি? ঠাট্টা তামাশা একটুও পারি না। টাকাটা আমি তোকে দিলাম, আমার আর দেবার মতো কে আছে? তোর খুব ধনী হবার শখ ছিল, সেই শখ মেটাতে পারছি বলে ভারী আনন্দ হচ্ছে। খুব যখন ছোট ছিলি তখন একবার ফুটবল কেনার শখ হলো তোর। মায়ের কাছে সাহস করে কিছু টাকা চাইতে পারতি না। আমাকে এসে বললি কানে কানে, আমি টাকা পাবো কোথায়? যা কষ্ট লাগলো। এখনো পর্যন্ত বাচ্চা ছেলেদের ফুটবল খেলতে দেখলে বুকের ব্যথায় টনটন করে। তোর নিশ্চয়ই মনে আছে সেসব। শোনা ভাই, আমার এ টাকাটা সমস্তই তোর, যেভাবে ইচ্ছা খরচ করিস। নিনু, ঝনু, মন্টু আর বাবাকে ভাগ করে দেবো ভেবেছিলাম, কিন্তু তাদের দেওয়া আর তোকে দেওয়া একই ভেবে দিইনি। কোত্থেকে পেয়েছি? তুই কি ভাবছিস আগে বল। না রে, চুরি করিনি, আমাকে কেউ ভিক্ষেও দেয়নি, এ আমার নিজের টাকা। মায়ের কথা সব সময় তোকে বলবো বলেছিলাম না, এখন বলছি, তাহলেই বুঝবি কি করে কি করেছি। বাবার সঙ্গে বিয়ের আগে আবিদ হোসেনের সঙ্গে বিয়ে হয়েছিল, তাদের একটি মেয়েও ছিল, ছাড়াছাড়ি হয়ে যায়। কি জন্য তা তোর জানার দরকার নেই। বাবা মাকে বিয়ে করে নিয়ে আসেন তার পরপরই। বুঝতে পারছিস, আমি হচ্ছি সেই মেয়ে। খুব অবাক না? আমার সেই বাবা ভদ্রলোক এতদিন ঢাকাতেই ছিলেন, সব ছেড়ে ছুড়ে তিনি কিছুদিন হলো বাইরেই চলে গেছেন। যাবার আগে এই টাকাটা দিয়ে গেছেন। শৈল একটিও ভালো ছিল রে, আসতো প্রায় আমাদের বাসায়। দেখিসনি কোনোদিন? নীল রঙের কোট পরতো, গলায় টকটকে লাল রঙের টাই। আমাকে ডাকতো ইমা বলতো। গল্পের মতো লাগছে না বল? 11 বছর বয়স থেকেই আমি জানি সব। কেমন লাগে তখন বলতো? তোদের যিনি বাবা, আমি নিজেও তাকে বাবা বলেই ভেবেছি, আর তিনি একটুও বুঝতে দেননি কিছু। সে যে একবার কলেজে আমাকে মা কালী ডাকলো, তোরা সবাই দুঃখিত হলি। বাবা কি করলেন বলতো? তিনি রাতের বেলা আমাকে ডেকে নিয়ে গেলেন বারান্দায়, ইতস্তত করে বললেন, ইয়ে মা, এটা রাখো তো। কি বাবা? না ইয়ে, এটা একটা ক্রিম, খুব ভালো, 20 টাকা দাম।
তাকিয়ে দেখি চ্যাপ্টা মুখের বোতল একটা, মুখের উপর লেখা 7 ডে বিউটি প্রোগ্রাম। চোখে পানি এসে গেল আমার। সেই কৌটাটা এখনো আমার কাছে আছে, ভারী মূল্যবান সেটা। যেন বাবা 20 টাকায় এক কৌটো ভালোবাসা কিনে এনে দিয়েছেন। জন্মে জন্মে এমন লোককে বাবা হিসেবে পেতে আমি চাই। মানুষ তো কখনো খুব বেশি কিছু চায় না, আমি নিজেও চাইনি। মাঝে মাঝে মনে হয় না চাইতেই তো অনেক কিছু পেয়েছি। কিটকি ভুল করলো, কি করবি বল? ভুলে যেতে বলি না, ভুলবে কেন? ভালোবাসাকে ভুলবার জিনিস? রুনুকে কি আমরা ভুলতে পারি? না ভোলা উচিত? কিটকি ভালো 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 মানুষ, মেয়েটি যেন সুখী হয়। এখনো তো তোর বয়স হয়নি, বুঝতেও শিখেনি। কষ্ট লাগে ভেবে। মায়ের কথা মনে পড়ে খোকা? চেহারা মনে করতে পারিস? আমি কিন্তু পারি না। স্বপ্নেও দেখি না বহুদিন। খুব দেখতে ইচ্ছা হয়। জানি মায়ের প্রতি তোদের সবার একটা অভিমান আছে। তোদের ধারণা মা কাউকে ভালোবাসতে পারেনি। হয়তো সত্যি, হয়তো সত্যি নয়। ছোট খালা একদিন মাকে জিজ্ঞেস করেছিলেন, শিরিন, তুমি তোমার ছেলে মেয়েদের একটুও দেখতে পারো না? মা জবাবে হেসে বলেছিলেন, এদের এমন করে তৈরি করে দিচ্ছি যাতে ভালোবাসার অভাবে এরা কখনো কষ্ট না পায়। মা বড় দুঃখী ছিলেন রে খোকা। মেয়ে মানুষের দুঃখ তো বলে বেড়ায় না, ঢেকে বেড়াবার। চিরদিন তাই ঢেকে রেখেছেন। তোরা জানতেও পারিসনি। এত গান পাগল মেয়ে, 23 বছর বয়সে একটিও গান গাইল না। প্রথম স্বামীকে ভুলতে পারেনি। যদি পারত তবে জানত সুখের স্বাদ কত তীব্র। যাই হোক, যা চলে গেছে তা চলে গেছে। যারা বেঁচে আছে আমরা তাদের কথা ভাবি। কিছুক্ষণ আগে নিচে ঘন্টা দিয়েছে, খেতে যাবার সংকেত। আমার খাবার ঘরেই দিয়ে যায়, তবু নিচে গিয়ে একবার ঘুরে আসি। আজ আর খাবো না, শরীরটা ভালো নেই। আজ একটু জ্বর জ্বর লাগছে। মাঝে মাঝে অসুখ হলে মন্দ লাগে না। অসুখ হলে অনেক ধরনের চিন্তা আসে, যেগুলি অন্য সময় আসে না। হোস্টেলের খুব কাছ দিয়ে একটি নদী বয়ে গিয়েছে। সুন্দর নাম, এই মুহূর্তে মনে আসছে না। রাতের বেলা সার্চ লাইট ফেলে ফেলে লঞ্চ যায়, বেশ লাগে দেখতে। দেখতে পাচ্ছি লঞ্চ আনছে আলো ফেলে। তোরা ঢাকায় তো আর এসব দেখবি না। আজ এ পর্যন্তই। শরীরের দিকে লক্ষ্য রাখিস, বাজে সিগারেট টানবি না, কম খাবি, কিন্তু দামি হতে হবে। টাকার ভাবনা তো নেই। ছোটবেলায় চুমু খেতাম তোর কপালে, এখন তো বড় হয়ে গেছিস, তবু দূর থেকে চুমু খাচ্ছি। তোর রাবেয়া আপা। ঠিকানা superintendent, girls hostel, Adarsha high school, post Palashhati, জেলা ময়মনসিংহ।
গভীর রাতে ঘুম ভেঙে যায় প্রায়। ছাড়া ছাড়া অর্থহীন স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ জেগে উঠি। পরিচিত বিছানায় শুয়ে আছি এই ধারণা মনে আসতেও সময় লাগে। মাথার কাছে জানালা মনে হয় সরে গিয়েছে পায়ের কাছে। তৃষ্ণা বোধ হয়। টেবিলে ঢাকা দেওয়া পানির গ্লাস হাত বাড়িয়ে টেনে নিলেই হয়, অথচ ইচ্ছে হয় না। কোনো কোনো রাতে অপূর্ব জোছনা হয়, সারা ঘর নরম আলোয় ভাসতে থাকে। ভাবি একা একা বেড়ালে বেশ হতো। আবার চাদর মুড়ি দিয়ে নিজেকে গুটিয়ে ফেলি, যেন বাইরের উথাল পাথাল চাঁদের আলোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। মাঝে মাঝে বৃষ্টি নামে, একঘেয়ে কান্নার সুরের মতো সে শব্দ। আমি কান পেতে শুনি। বাতাসে জাম গাছের পাতার সরসর শব্দ হয়। সব মিলিয়ে হৃদয় হা হা করে ওঠে। আদিগন্ত বিস্তৃত শূন্যতায় কি বিপুল বিষণ্ণতাই না অনুভব করি। জানালার ওপাশের অন্ধকার থেকে আমার সঙ্গীরা আমায় ডাকে। একদিন যাদের সঙ্গ পেয়ে আজ নিঃসঙ্গতায় ডুবেছি।